ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, অষ্টম খণ্ডের তৃতীয় সংস্করণ হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 29। সংসারকে ডরাইও না, জীবন তরণীর নির্ভুল পরিচালনা সত্যই এক সুজটিল সমস্যা, আমি কথা অস্বীকার করি না। কিন্তু বাবা, এ সমস্যার সমাধানের জন্য সত্যিকার আবেগ ও প্রবল আকাঙ্ক্ষা যাহার জাগ্রত হইয়াছে, সমাধান তাহার হাতের তালুর উপরে আসিয়া দাঁড়াইয়াছে, এরূপ মনে করা চলে। ব্যাকুল হও, অধীর হও, রুদ্ধ পন্থা খুলিয়া যাইবে। কাণ্ডারিহীন নৌকায় অকুলের কুলদাতা স্বয়ং আসিয়া হাল ধরিয়া বসিবেন। সংসারে থাকিতে তোমার ভালো লাগে না, কোনো একটা মিশনে যোগ দিতে চাও, এই আকাঙ্ক্ষাটা মহৎ, সন্দেহ নাই। কিন্তু বাবা, সংসারই কি একটা মস্ত বড় মিশন নয়? এক একটি মঠ বা মিশন বহু অগঠিত চেতা তপ উন্মুখ যুবককে ত্যাগের মন্ত্রে দীক্ষা দিয়া জগৎ কল্যাণতরে আত্মোৎসর্গ করাইতে চেষ্টা করে। কিন্তু এই সব যুবকেরা, অথবা শুধু ইহারাই নয়, শঙ্করাচার্য,দয়ানন্দ,বিবেকানন্দ প্রভৃতির মতো যুগ বিপ্লাবক ও মঠাদি প্রতিষ্ঠাতা ঋষিরা জন্মালেন কার ঘরে? নিশ্চয়ই সন্ন্যাসীর ঘরে নহে। সংসারীর ঘরে শ্রী বুদ্ধ, শ্রী চৈতন্য, শ্রী নানক ভূমিষ্ঠ হইয়াছিলেন। যদি কোনো সংসার সহস্র বৎসরের মধ্যেও এই রকম একটি দুইটি পুরুষের জন্ম দিতে সমর্থ হয়, আমি সেই সংসারটিকে 100 বড় বড় মঠ বা মিশনের চেয়েও বৃহত্তর ও মহত্তর প্রতিষ্ঠান বলিয়া মনে করিব। হরি ওম।